এই যে ছোটরা মাছ ধরতেছে, জাল দিয়ে মাছ ধরে। চলো সামনে যাওয়া যাক। ওই দেখো, প্রচুর ফুল ফুটে রয়েছে রাস্তার পাশে, তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ, প্রচুর ফুল ফুটে রয়েছে রাস্তার পাশে, দেখতে পাচ্ছ। খুবই সুন্দর পরিবেশ। এই দেখো, মাঠের মাঝে গরু। চলো, উপরে যাওয়া যাক। এদিক দিয়ে উপরে ওঠার জায়গা, এই রাস্তাটা হলো উপরে ওঠার জন্য, রাস্তা ওঠার জন্য। দেখতে পাচ্ছ, অনেক সুন্দর ফুল ফুটে, দেখতে পাচ্ছ। এই যে এগুলো কি ফুল জানি না। এই যে উপরে ওঠা অনেক উঁচা, আল্লাহ আল্লাহ, উঠে গেল। এই দেখো, সুন্দর একটি রাস্তা, সুন্দর দৃশ্য, অনেক সুন্দর একটি মাঠ দেখতে পাচ্ছ। খুবই সুন্দর দৃশ্য, সুন্দর মাঠ। এই দেখো, অনেক ফুল ফুটে রয়েছে গাছের মাঝে, অনেক ফুল ফুটে রয়েছে, দেখতে পাচ্ছ। আশা করি লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে। এই দেখো, অনেক সুন্দর ফুল, রাস্তার পাশে অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে খুবই সুন্দর ফুল ফুটে রয়েছে। একটা গাছ, খেজুর গাছ দেখতে পাচ্ছ, এটা একটা দৃশ্য সুন্দর। এই দেখো, তোমাদেরকে দেখাই, এই দেখো, খুবই সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর ফুল। আমাদের কুমিল্লা, কুমিল্লার সৌন্দর্য, রাস্তার আঁকা বাঁকা দৃশ্য, সৌন্দর্য। এই যে পার্কটা, এর নতুন একটি পার্ক হয়েছে, বিশাল বড়, অনেক সুন্দর সুন্দর, বাচ্চাদের জন্য আনন্দ দেওয়ার জন্য সব কিছু আছে এখানে। অনেক পুরানো একটি গাছ, বিশাল বড়, দেখতে পাচ্ছ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।